একটি ইউনিয়নের ভেতর সর্বোচ্চ প্রশাসনিক এলাকা ইউনিয়ন পরিষদ। সেই ইউনিয়ন পরিষদের ভেতর যদি মাদক সেবন ও অনৈতিক কার্যক্রমের আলামত পাওয়া যায়, তাহলে এর দায়ভার কার? বলছি শ্রীপুর উপজেলাধীন বরমী ইউনিয়নের কথা। বরমী ইউনিয়ন পরিষদের ভেতর একটি কক্ষে ফেন্সিডিলের বোতল, ফুয়েল পেপার সহ প্রচুর পরিমাণ অনৈতিক কর্মকাণ্ড ও মাদকদ্রব্যের উচ্ছিষ্ট অংশ পাওয়া গেছে। এতে প্রমাণিত হয়, ইউনিয়ন পরিষদের ভেতর নিয়মিত মাদকদ্রব্য সেবন ও নারীঘটিত অনৈতিক কার্যক্রম চলছে। এর দায় মূলত কার? বরমী ইউনিয়ন পরিষদের সর্বোচ্চ পদে থাকা ব্যক্তিটি কি এর দায় এড়াতে পারবে? প্রশ্ন রইল জনগণের কাছে।
এই ইউনিয়ন পরিষদের এই পরিত্যক্ত ভবনে ফেন্সিডিল, কন্ডম এগুলার আখড়া। এখানে বিড়ি সিগারেটের তো অভাবই নেই। দেখতে পারলাম আসলে এখানে অনৈতিক বিভিন্ন কাজ হওয়ার সম্ভাবনা এখানে 100% রয়েছে। আমরা এই পরিত্যক্ত ভবনের ভিতরে দেখতে পারি।